শখের দাম লাখ টাকা, কিন্তু শখের জিনিসটা তৈরি করতে যে কত কষ্ট করতে হয়, কত খড় পোয়াতে হয়, সেটা আমি জামদানি হাউজে না গেলে বুঝতামই না। এত সুন্দর শাড়ি এবং রিজনেবল প্রাইস থেকে শুরু করে হাই প্রাইস পর্যন্ত শাড়ি আছে। আমি আমার লাইফের বেস্ট সময় কাটিয়েছি এই জামদানি হাউজে। কিছুক্ষণের জন্য মনে হচ্ছিল আমি জামদানির মালিকানা পেয়ে গেছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি চলে গিয়েছিলাম ফয়সাল ভাইয়ার বাসায়। তিনি বাংলার ঐতিহ্যকে ধরে রেখেছেন, যেমন ঢাকাই জামদানি। কেন এই কথাটা বললাম জানেন? কারণ তার বাসাতেই জামদানি শাড়ি তৈরি করা হয়। সেটা তো পরে দেখাচ্ছি, বাট এখন সুন্দর সুন্দর শাড়ি দেখে নিই আমরা। সবগুলো অরজিনাল ঢাকাই জামদানি। এত সুন্দর এই শাড়িটা, ব্ল্যাক অ্যান্ড রেড। জানি না কেন, হয়তোবা আমি মেয়ের জন্য শাড়ির প্রতি বেশি দুর্বল, শাড়ির প্রতি অন্যরকম একটা মায়া কাজ করে। ছোট্টবেলা থেকে শুনে আসতাম সবার মুখে ঢাকাই জামদানি শাড়িগুলো অনেক সুন্দর হয় এবং অনেক দামি হয়। আসলে কি তাই? সব শাড়ি কি অনেক দামি হয়? রিজনেবল প্রাইস থেকেও কিন্তু জামদানি শাড়ি পাওয়া যায়। আটশো টাকা দিয়েও জামদানি শাড়ি সুন্দর সুন্দর পাওয়া যায়। যারা জামদানি শাড়ি বিজনেস করতে চাচ্ছেন তাদের জন্য আরো সুবিধা, কারণ তারা হোলসেল দিয়ে থাকে এবং আপনি যদি সিঙ্গেল শাড়ি নেন অল্প প্রাইজের মধ্যে তাহলে আটশো টাকা, আর যদি আপনি কয়েকটা একসাথে নেন তাহলে সাতশো টাকার মধ্যেই পেয়ে যাবেন। রিজনেবল প্রাইস থেকে শুরু করে হাই প্রাইস পর্যন্ত রয়েছে। আসলে দামটার কেন পার্থক্য এটা আমি না গেলে বুঝতাম না। কাজের উপর অনেক ডিপেন্ড করে, কোন শাড়ির কাজ কতটুকু সেটার উপর ডিপেন্ড করে আসলে প্রাইস রাখা হয়। আপনারা এই শাড়িগুলো পেয়ে যাচ্ছেন Faysal Dhakai jamdani Facebook page থেকে। পেজটা ক্যাপশনে দেওয়া আছে, আপনারা শাড়িগুলো পছন্দ করে করে কিন্তু নিতে পারেন। তবে রিজনেবল প্রাইসের যে শাড়িগুলো সেগুলো দেখলেও বোঝা যায় না যে আসলে এটার প্রাইস কত, কারণ এত সুন্দর সুন্দর প্রত্যেকটা শাড়ি এবং প্রত্যেকটা কালারই জাস্ট ওয়াও। আমি এখন যেগুলো দেখাচ্ছি সেগুলো কিন্তু রিজনেবল প্রাইসেরই, বাট কিছু কিছু শাড়ি আছে যেগুলো হাই প্রাইস। যেমন কফি কালারের শাড়িটা আমার এত ভালো লেগেছে, কিন্তু দামটা কিন্তু মোটামুটি বেশ ভালো, মানে বেশি আর কি। তবে একদিন না একদিন আমি কফি কালার শাড়িটা আমার কাছে নিয়ে আসবোই। যদিও আমি পার্পেল কালারের একটা শাড়ি নিয়েছি, যেটা পরে আমি নেক্সট ভিডিও করে দেখাবো। অনেক তো শাড়ি দেখালাম, এখন চলেন শাড়িটা কিভাবে বানানো হয় সেটা একটু দেখাই। ফয়সাল ভাইয়ার আব্বুই কিন্তু নিজের হাতে বানায় এবং তাদের আরো অনেক কর্মী আছে। তো আমি দেখলাম যে চিকন চিকন সুতা দিয়ে এত মিহিভাবে এই শাড়িগুলো বানানো, এক একটা শাড়ি বানাতে অনেক দিন লেগে যায়, পনেরো দিন বিশ দিন, কোনো কোনো শাড়ি এক মাস দুই মাস। এই ফার্স্ট টাইম আমি নিজের চোখের সামনে শাড়ি বানানো দেখলাম, তা আবার এত চিকন চিকন মিহি সুতা দিয়ে। এখন যাই সুতাগুলো কিভাবে বানানো হয়েছে, ভাবতেই অবাক লাগে। এখনকার যুগে এসেও বাংলার কিছু ঐতিহ্য, কিছু ফেমাস জিনিসগুলো এখনো রয়েছে। এখানে সুতা বানানো হচ্ছিল, সেই সুতাটা বানানো দেখে আমি খুবই এক্সাইটেড ছিলাম অ্যান্ড আমি নিজেও একটু করে বানালাম। ভাবছিলাম আমার এই ছোট্ট সুতো বানানো কোনো না কোনো জামদানিতে অবশ্যই কাজে লাগবে। এটার জন্য নিজেকে লাকি মনে হচ্ছিল। চলেন আরো কিছু সুন্দর সুন্দর শাড়ি দেখে আসি, এক্সক্লুসিভ শাড়ি। প্রত্যেকটা শাড়ি আমার মনে হচ্ছিল আমি বাসায় বেঁধে নিয়ে চলে আসি। হ্যাঁ, তারপরও আমি একটা শাড়ি নিয়ে এসেছি, খুব পছন্দের শাড়ি আমার। হুট করে রাত বললো তোমাকে লাল শাড়িটা পরিয়ে দিলে খুবই সুন্দর লাগবে। বাই the way, আপনারা কিন্তু ব্রাইডালের জন্য সব ধরনের শাড়ি পেয়ে যাবেন, যেমন মেহেদি, হলুদ এবং বিয়ে রিসিপশন, সবকিছুর জন্য পারফেক্ট পারফেক্ট শাড়ি রয়েছে। অনেকেই জামদানি শাড়ি খুব বেশি পছন্দ করে এবং ব্রাইডালে জামদানিটাই বেছে নেয়। অ্যান্ড আমি যদি আগে বুঝতাম গাইস, তাহলে আমার শ্বশুর শাশুড়িকে বলতাম আব্বা আম্মা আমাকে প্লিজ জামদানি শাড়ি দিয়ে বউ সাজিয়ে ঘরে নিয়ে আসবেন, কারণ এগুলো সত্যি অনেক সুন্দর। আমি এই শাড়িটা নিয়েছি, এই পার্পল কালারের শাড়িটাই নিয়ে এসেছি আমার সাথে করে, তো অবশ্যই সেটা পরে কেমন লাগছে সেগুলো শেয়ার করব। এই কালারফুল শাড়িগুলো এত ভালো লাগে কেন আমার, মাল্টি কালারের শাড়িটা তো জাস্ট ওয়াও। আপনাদের কার কাছে কোন শাড়িটা বেস্ট লেগেছে আমাকে অবশ্যই জানাবেন। আমি আবারও বলে দিচ্ছি, Faysal Dhakai jamdani এই ফেসবুক পেজ থেকে আপনারা সুন্দর সুন্দর শাড়ি পেয়ে যাচ্ছেন। যারা শাড়ি বিজনেস করতে চান তারাও কিন্তু হোলসেলের মাধ্যমে নিতে পারেন। এই তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড পেজটাকে ফলো দিবেন। আল্লাহ হাফেজ।